আজকের কেকের কালারটা ছিল মিষ্টি পার্পেল একটা কালার, তার সাথে ডিজাইনটা কিন্তু ছিল জাস্ট ওয়াও। যে বোন আমাকে আজ এই কেকের অর্ডারটা দিয়েছিল সে কিন্তু আমার তিন বছরের রিপিট কাস্টমার। তিন বছরে সে প্রচুর কেক আমার থেকে নিয়েছে, কিন্তু কেন জানি না এই কেকটা নেওয়ার সময় সে বলছিল যে দিদি ভেতরে চকলেট হলে ওপরে এই কালারটা আনা পসিবল তো, কোনো রকম প্রবলেম হবে না তো? আমার কিন্তু এক্স্যাক্ট একদম এই মিষ্টি পার্পেল কালারটাই চাই। আমি তখন বললাম যে তুমি একদম নিশ্চিন্তে থাকো, তোমার ভেতরে চকলেট ফ্লেভারও যেরকম তুমি পেয়ে যাবে আর ওপরের এই পার্পেল কালারটা একদম সেম তুমি পেয়ে যাবে। তো তার কথা মতোই ভেতরে আমি চকলেট বেসটা করে নিয়েছি। আর এই কেকটা ছিল একটা হাইট কেক টু পাউন্ডের, আর তার ওপরে কিন্তু এই পার্পেল কালারের হুইপড ক্রিম দিয়ে আমি সুন্দর করে কেকটাকে ক্রিম কোট করে নিচ্ছি। এই কেকটির অর্ডারটি যখন সে দিয়েছিল তখন কিন্তু সে আমাকে বলেনি যে কেকের ওপরে কি নাম লিখতে হবে বা কি লিখতে হবে। পরে যখন আমাকে পাঠালো তখন পাঠিয়ে বলল, দিদি কেকের ওপরে এই লেখাটা কি লেখা সম্ভব? তখন আমি দেখে বললাম যে হ্যাঁ সম্ভব, বাট লেখাটা দেখে I am তো পুরো অবাক, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেটা আসছি পরের কথায়, আগে কেকটা ফিনিশ করে নিই। কেকটা মোটামুটি বেসটা আমার কমপ্লিট হয়ে গেছে। সুন্দর করে এই নিচের বোর্ডটা আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে ছিল নজেল ডিজাইন। এই কেকটার ক্ষেত্রে কিন্তু তিন থেকে চার রকমের নজেল ডিজাইন ছিল। এই দেখুন, নজেলের কোনাটা লেগে কেকটার বেসের গায়ে একটুখানি চটে গেল। একটু বেখেয়াল হলেই এরকম প্রবলেমগুলো হয়ে যায়। তো যাই হোক, একটু আধটু প্রবলেম কাজ করতে গেলে হবেই, সেটা কোনো বড় কথা নয়। কেকের কাজটা কিন্তু ভীষণ সূক্ষ্ম একটা কাজ, একটু অসতর্ক হলেই এই ধরনের সমস্যা কিন্তু হতেই পারে। যাই হোক, এই রকম সমস্যা হয়ে গেলে ঘাবড়ানোর কিছু নেই, জাস্ট কোনোভাবে এটাকে মেকআপ দিতে হবে আর সেটা যেন ভালো কিছুই হয় সেটার চেষ্টাই করতে হবে। তো পার্পেল একটুখানি ক্রিম দিয়ে ওই জায়গাটা টাচ আপ করে দেবো, আর ও তার উপরে হালকা কোনো ডিজাইন থাকলে সেটা দিয়ে মেকআপ করে দেবো। এই রকম ছোট ফুলের এই নজল দিয়ে আমি দুটো বর্ডার করে নিলাম। এর পরে কিন্তু এই বর্ডারটা দিয়েই এরকম একটু রাউন্ড রাউন্ড ডিজাইনটা ছিল, যে ডিজাইনটা সেই বোন আমাকে পাঠিয়েছিল গুগল থেকে চুজ করে। তো সেটা দেখে দেখেই আমি একদম এক্স্যাক্ট ডিজাইনটা করে দেওয়ার চেষ্টা করছি। তো ডিজাইনটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এই যে সুন্দর করে করে দিয়েছি। আর তার উপরে ছিল এন ওয়ানের একটা কাজ। এই কাজটা একটু বড় বড় এরকম টাইপের যাবে, তো এন ওয়ান দিয়ে ঝটপট এই কাজটাও আমি করে দিচ্ছি।
আর এটা কিন্তু তিন রকম নজেল ডিজাইন ছিল, কিন্তু তিনটেই নজেল ডিজাইনই একই কালারের ওপরে ছিল। কেকের ফটোটা আমি একটু পরে দেখাচ্ছি, যে কেক যে ফটোটা আমাকে আর কি পাঠানো হয়েছিল। তারপরে কিন্তু ছিল এই যে আরও একরকম নজেল, এটা দিয়ে এইরকম জাস্ট একটু সুন্দর এরকম ডেকোরেশনটা করা ছিল হালকার ওপরে, তো সেরকমই আমি দেখে দেখে করে দিচ্ছি। এরপরে আর মাত্র দুটো কালার ইউজ হবে, একটা পিঙ্ক টাইপের যেটা দিয়ে এর মাঝখানে মাঝখানে ছোট্ট ছোট্ট একটু রোজ মতন করা থাকবে, আর আরেকটা কালার ইউজ হবে একটু ডার্ক গ্রিন। এই যে ফটোটা আমার হাতে যে ফোনটা আছে সেই ফোনের ফটোটা দেখে দেখে কিন্তু আমি ডিজাইনটা করছিলাম। একদম যে ডিজাইনটা আমাকে সে পাঠিয়েছিল একদম অ্যাকুরেট আমি ডিজাইনটা করে ফেলেছি। কেক তো আমার মোটামুটি কমপ্লিট। এখন আমি এই কেকটাকে আজকে ফ্রিজেই রাখবো ওভারনাইট, তো কালকে এটা ডেলিভারি হবে। এখন কাজ করতে করতে আমার বেশ অনেকটাই রাত হয়ে গেছে, যেহেতু আমি লেট নাইটেই কাজ করতে ভালোবাসি। আর এই গ্রিন কালারটা দিয়েই কিন্তু কেকের গায়ে নিচের দিকেই বেশিরভাগ এরকম হালকা হালকা একটু ছোট্ট ছোট্ট পাতা পাতা ডিজাইন ছিল, তো সেইটাও আমি করে দিলাম। এর এটা দেওয়ার সাথে সাথে কেকের মানে এই নজেল ওয়ার্ক বা ক্রিম ডিজাইন কিন্তু একেবারে আমার কমপ্লিট হয়ে গেল। এবারে আসি আমাদের মতো হোমমেড বেকার্সদের দুঃখের জায়গাটায়। একটি কেকের কাজ, সামান্য একটি কাজ ফুটিয়ে তুলতে গেলে কত রকম ক্রিম, কত পাইপিং, কত নজেল, কত বাসন কোসনের প্রয়োজন হয়। তো যাই হোক, যারা আমার মতো হোমমেড বেকার্স আছেন তারাই ব্যাপারটা রিলেট করতে পারবেন। আর এইটার সাথে সাথে কিন্তু কেক আমার একদম কমপ্লিট। আর যে লেখাটা আলটিমেটলি বোন লিখতে বলেছিল সেই লেখাটা কিন্তু আমি লিখে সুন্দর করে বসিয়ে দিলাম। তো ব্যাপারটা হচ্ছে যে লেখাটা ও আমাকে লিখতে বলেছিল সেটা ছিল এটাই। তো জানি না সে কেন আমাকে এরকম একটা লেখা লিখতে বলল বা কী বৃত্তান্ত, আমার যেটা কাজ আমি সেটা করলাম এবং সুন্দরভাবে কাজটা করেছি। আমাদের ফার্স্ট প্রায়োরিটি হলো কাস্টমারের স্যাটিসফ্যাকশান, তারা যে কাজটা আমাদেরকে দিচ্ছে সেই কাজটাই সুন্দরভাবে ফুটিয়ে তোলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে।